আসসালামু আলাইকুম। আজকে অনেক কালেকশন ঈদের পরে আসবে ইনশাআল্লাহ। আপনারা শোরুমে যদি আসতে পারেন, আমি আপনাদের এত বেশি কালেকশন দেখতে পাচ্ছি আমার পিছনে, এখানে প্রচুর পরিমাণে কালেকশন গোডাউনে রাখছি। আছি আপনাদেরকে কি পরিমাণে কালেকশন তাকওয়ার আছে। আমরা আলহামদুলিল্লাহ বাংলাদেশে এখন সব থেকে বড় ব্র্যান্ড হিসাবে, মানে হোলসেলের হিসাবে চেষ্টা করতেছি ভালো কিছু দিয়ে ব্র্যান্ডিং করার জন্য। আমরা এখন দেশের বাইরেও প্রোডাক্ট দিচ্ছি আলহামদুলিল্লাহ। সো অনেক বেশি প্রোডাক্ট আমরা স্টক করছি এবার। সো আপনারা মুগ্ধ হয়ে যাবেন তাকওয়ার সাথে যারা ব্যবসা করবেন, আপনারা সত্যি মুগ্ধ হয়ে যাবেন। মিশাল আসছে, কারিজিমা আসছে, অনেক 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 প্রোডাক্ট আসছে। সো আপনাদের কতটুকু দিতে পারবো জানি না। যারা তাকওয়াকে ভালোবাসেন তাকওয়ার সাথে থাকবেন ইনশাআল্লাহ। তাকওয়া আপনাদেরকে যেরকম প্রতিশ্রুতি দিয়েছিল যে একটা ভালো কিছু আপনাদেরকে দেবে ইনশাআল্লাহ, হান্ড্রেড পারসেন্ট রক্ষা করবে ইনশাআল্লাহ। আপনি দেখেন এই কালেকশনটা দেখেন, এই যে দেখেন আমাদের কাজের ফিনিশিংগুলো দেখেন, আমরা এত মানে ফিনিশিংগুলো নিয়ে আসছি কারিজিমার মধ্যে। এটা হচ্ছে আপনার বডির কাপড়টা, আর এটার সেলোয়ারটাও প্রিন্ট করা থাকবে, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আর একটা দেখেন কারিজিমা, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা মাশাআল্লাহ। আর এটা হচ্ছে বডির কাজটা। নিশ্চয়ই খেয়াল করছেন যে আমাদের কাজের ফিনিশিং সম্পর্কে আপনাদের জানা আছে। তারপরও আসলে এই দেখায় শেষ করতে পারবো না, এত বেশি কালেকশন আল্লাহর রহমতে আসছে। এখানে একটা ব্ল্যাকের মধ্যে নতুন একটা প্রোডাক্ট আসছে, খুবই সুন্দর, এটা গঙ্গা আসছে, আপনাদের সবার প্রিয় গঙ্গা, এটা আপনি অনেক চাইছিলেন, সেটাও কিন্তু আমরা নিয়ে আসছি। সো শোরুমে আসবেন, দেখা হবে আপনাদের সাথে। অনেক গরম লাগতেছে, ইনশাল্লাহ আসবেন। আর একটা কথা আপনাদের সাথে যারা ব্যবসা করবেন, বশির ভাইকে যারা ভালোবাসেন, আর ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে ওরকম একটা প্রাইজে দেওয়ার জন্য, এবং আপনার যাতে ভালো একটা বিজনেস হয় আমাদের সাথে, সেই চেষ্টাটাই আমি করব। <coughs> সরি। সো আপনারা শোরুমে আসবেন, আর যারা আসতে পারবেন আমাদের দেখেন উপরে যে নাম্বারগুলো দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে অর্ডার করবেন। আর আমি মনে করি আমরা চেষ্টা করছি আপনাদের প্রবলেমগুলো নিয়ে আমরা কথা বলছি অনেক দিন ধরে, আর আশা করি এরপর আর কারোর সমস্যা থাকার কথা না। তারপরে যদি সমস্যা আপনি ফেস করেন, এসে আমার সাথে কথা বলতে পারেন। আমাদের যে টিম ম্যানেজার আছে রিয়াজ সাহেব, মাসুদ সাহেব, তাদের সাথেও কথা বলতে পারেন। খুবই আন্তরিক এবং বলে দিচ্ছি তাদের সাথে কথা বলা মানে আমার সাথেই কথা বলা। রিয়াজ সাহেব, মাসুদ সাহেব, তারা আপনাকে উত্তম সলিউশন দেবেন ইনশাআল্লাহ। সো আপনাদের যে কোনো বিষয় আমাদের জানার জানালে উপকার হবে। এবং আপনাদের কী ড্রেস লাগবে, আপনারা যেহেতু আমি দেশের বাইরে প্রোডাক্ট পাঠাতে পারতেছি এখন, আপনাদের তো অবশ্যই প্রোডাক্ট ভালো মানের প্রোডাক্ট দিতে পারবো ইনশাআল্লাহ। সো দেখা হচ্ছে, এবং এই গরমে বেশি বেশি পানি খাবেন। ধন্যবাদ সবাইকে।